আসার পর বললেন, ইন্না শারাইআল ইসলামি কদ কাসুরাত আলাইয়া ইয়া রাসূলুল্লাহ। হে আল্লাহর রাসূল, ইসলামের বিধিবিধান এত বেশি যে আমি মুখস্থ রাখতে পারি না, আমি মনে রাখতে পারি না, এত বিধিবিধান বেশি। আখবিরনি বিশাইইন আতাশাব্বাসু বিহি, হুজুর আপনি আমাকে সংক্ষেপে এমন কোন আমল শিখাইয়া দেন যে আমলটা আমি খুব বেশি করতে পারি আর মরলে খুব তাড়াতাড়ি নাজাত পাইতে পারি। ফাকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা ইয়াজালু লিসানুকা রাতাবাম মিন যিকরিল্লাহ। আল্লাহ নবী বলেন, তোমার জিহ্বাটা যেন সদা সর্বদা আল্লাহর জিকিরে তরু তাজা হয়ে যায়, মরবা আল্লাহর জান্নাতে প্রবেশ করবা। জিহ্বায় সদা সর্বদা আল্লাহর জিকির রাখার চেষ্টা করা, অনর্থক কথা একবারই না বলার চেষ্টা করা। তিরমিজি শরীফের তেত্রিশশো ছিয়াত্তর নম্বর হাদিসের বর্ণনা, সুইলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়ুল ইবাদি আফযালু দারাজাতান ইনদাল্লাহি ইয়াউমাল কিয়ামাহ। আল্লাহ নবীকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে সবচাইতে মর্যাদাবান বান্দাকে আপনার কাছে জানতে চাই। নবীজি জবাব দিলেন, আয-যাকিরুনাল্লাহ কাসীরা ওয়াজ-যাকিরাত, যেই পুরুষ এবং নারীরা বেশি বেশি আল্লাহর জিকির করে, কিয়ামতের ময়দানে ওই নারী পুরুষ আল্লাহর কাছাকাছি বান্দা বান্দি হয়ে যায়। কিয়ামতের ময়দানে তারা আল্লাহর কাছে সবচাইতে মর্যাদাবান বান্দা হয়ে যায়। তাই মুখে অনর্থক কথা না আনা, বিশেষ করে জিহ্বা দিয়ে মিথ্যা কথা না বলা। বলেন কি কথা না বলা? মিথ্যা কথা একবারই না বলা। সামনে নির্বাচন, এই নির্বাচনকে কেন্দ্র করে অনর্থক কোনো গল্প গুজব না করা। সহিহ বুখারীর চব্বিশশো পঁয়ষট্টি নাম্বার হাদিসের বর্ণনা, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, ইয়াকুমাল জুলুস আলা তুরুকাত, বেশি বেশি রাস্তা থেকে আড্ডাবাজি করা থেকে বাঁচবা, রাস্তাঘাটে বেশি বৈঠক করবা না। সাহাবারা বললেন, মালানা বুদ্দুন ইন্নামা হিয়া মাজালিসুনা নাতাহাদ্দাসু ফিহা। হুজুর, রাস্তাঘাটের বৈঠকগুলাতে আমরা ধর্মীয় আলোচনা করি, এটাও কি করতে পারবো না? ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ফাইন আবাইতুম ইল্লাল মাজালিসা ফাআতুত তরিকা হাক্কা। যদি রাস্তায় বসতেই হয় তাহলে রাস্তার পাঁচটি হক আদায় করবা। জোরে বলেন, রাস্তার হক কয়টা?
এক নাম্বার গদ্দুল বাসর, দৃষ্টি নিচে রাখবা। দুই নাম্বার অকাফুল আজা, রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু সরায়া দিবা। এ আমলটা করেননি আপনারা? রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু সরায়া দেওয়া কত বড় ফজিলতের কাজ। সহিহ বুখারীর ছয়শো বান্ন নাম্বার হাদিসের বর্ণনা, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইনামা রাজুলুন ইয়ামশি বিতারিকিন ওয়াজাদা গুসনা শাওকিন আলা তারিক। আল্লাহ নবী বলেন, আমার কোন উম্মত রাস্তা দিয়ে যায়, যাওয়ার সময় যদি একটা কাঁটা পায়, ইটের টুকরা পায়, কলার সিলকা পায়, ফাআখারা, এই কাঁটা কলার সিলকা যদি রাস্তা থেকে সরায়া দেয়, শাকারাল্লাহু লাহ, আল্লাহ ওই মুহূর্তে ওই বান্দার উপর সন্তুষ্ট হয়ে যায়। ওয়া গফারালা, তার আগের জিন্দেগীর সব গুনাহগুলো আল্লাহ মাফ করে দেয়। রাস্তার হক কয়টা? এক নাম্বার গদ্দুল বাসর, নজর নিচে রাখা। দুই নাম্বার কাফুল আজা, কষ্টদায়ক বস্তু সরায়া দেওয়া। তিন নাম্বার রদ্দুস সালাম, সালামের জবাব দেওয়া। চার নাম্বার আমরুন বিল মারুফ, নেক কাজের আদেশ করা। পাঁচ নাম্বার ওয়ানাহয়ুন আনিল মুনকার, অসৎ কাজ থেকে নিষেধ করা। মনে থাকবে নি সবার এই পাঁচটা হক রাস্তার? তাহলে রাস্তার মধ্যে আড্ডাবাজি, গল্প ইত্যাদি এগুলা করা রসুল নিষেধ করেছেন। কেন? এগুলার মধ্যে অনর্থক কথাবার্তা বেশি হয়, আর অনর্থক কথাবার্তা বলা এটা রসুল পছন্দ করতেন না। সহিহ বুখারী ছয় হাজার চারশো তিয়াত্তর নাম্বার হাদিসের বর্ণনা, মুগীরা ইবনে শু'বাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়ানহা আন কিলা ওয়া ক্বাল। আল্লাহ নবী অনর্থক আজাইরা পেঁচাল পারতে নিষেধ করছেন। পেঁচাল বলি না আজাইরা, এটা নিষেধ। ওয়া কাসরাতিস সুআল, অতিরিক্ত প্রশ্ন করতে নিষেধ করেছেন। ওয়া ইদাআতিল মাল, সম্পদ অনর্থক নষ্ট করতে নিষেধ করছেন। ওয়া মানইন ওয়া হাত, ভিক্ষা করতে আর কৃপণতা করতে নিষেধ করছেন। ওয়া ওয়াদিল বানাত, জীবন্ত কন্যা সন্তান মাটির নিচে পুঁতে ফেলতে আল্লাহ নবী নিষেধ করছেন। তাহলে এক নাম্বার নিষেধাজ্ঞা, চার বন্ধু রাস্তার মধ্যে একসাথে হয়ে অনর্থক গল্প গুজব করা, এটা আমার আল্লাহ নবীর নিষেধ। আর আজকে থেকে আমরা অনর্থক গল্প গুজব করব।